হ্যালো এভরিওয়ান, আমি Riya. Welcome to our mini vlog. আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আমার বাড়ির দুর্গাপুজোর কিছু ঘটনা। তো চলো, তার আগে আমি চটপট একটু ব্রেকফাস্টটা তৈরি করে নিই। তো এটা আমি বানাচ্ছিলাম একটা রুটি স্যান্ডউইচ। তোমরা প্রসেসটা দেখে নাও। তবে আমি এখানে আলুর পুর স্টাফিং করেছি, তোমরা চাইলে এখানে চিকেনও অ্যাড করতে পারো। আর আমি এখানে শুধু শসা অ্যাড করেছিলাম, তোমরা চাইলে এখানে একটু পেঁয়াজ, লঙ্কা যেরকম প্রয়োজন, মানে তোমরা যা যা খেতে পছন্দ করো সেগুলো দিয়ে একটু চিজও দিতে পারো, খুব সুন্দর খেতে হয় এটা। প্রথমে রুটির ওপর এভাবে সমস্ত কিছু সাজিয়ে নিয়ে তারপর ঠিক এই রকমভাবে ফোল্ড করে নেবে, তিন ভাগ করে আর কি ফোল্ড করে নিতে হবে। নিয়ে একটু এটাকে যদি তোমরা ফ্রাই করে নাও তাহলে খুব সুন্দর খেতে লাগবে, আর না হলে নর্মালও খেতে পারো, তবে একটু ফ্রাই করে নিলে খেতে বেশি টেস্টফুল হয়। তো চলো আজ তোমাদের এবার আমি আমার সেই ঘটনাটা শেয়ার করি। তো যে ঘটনাটা আমি তোমাদের সাথে বলবো সেটা আমার দাদুর বাবার সময়কার একটু ঘটনা। তো তার এক সময় প্রচণ্ডভাবে আর্থিক সমস্যা হয়েছিল এবং যে বছর আর্থিক সমস্যা হয়েছিল সে দুর্গা প্রতিমা তৈরি করা ছেড়ে দুর্গা পুজো করার জন্য যা যা জিনিস প্রয়োজন তা কিছুই জোগাড় করে উঠতে পারেনি। এদিকে মহালয়া চলে আসে, তো সে ভাবে কি যে এবছর আর সে পুজো করতে পারবে না, কারণ দুর্গা প্রতিমাই তো তৈরি করতে পারেনি। তো একদিন রাত্রিরে সে ঘুমাচ্ছিল এবং রাতে ঘুমিয়ে স্বপ্ন দেখে যে তাকে মা দুর্গা স্বয়ং স্বপ্নাদেশ দেয় যে একটি জায়গার কথা বলে, সেই জায়গাটা আমার এখন ঠিক মনে নেই, সেই জায়গায় একটি দুর্গা প্রতিমা তৈরি করা আছে, সেটা গিয়ে নিয়ে এসে সেই প্রতিমাটি পুজো করতে বলে। তো সত্যি সত্যি তিনি পরদিন সকালে তার আত্মীয়দের নিয়ে, রিলেটিভদের নিয়ে সেই জায়গাটিতে যায় এবং গিয়ে দেখে সত্যি একটি প্রতিমা তৈরি করা রয়েছে একটি কুমোরের আর কি বাড়ি, এবং সেখানে সে 12 টাকার বিনিময়ে সেই প্রতিমাটি নিয়ে আসে এবং সে বছর ওই প্রতিমাটি পুজো করা হয়। তো এরকম নানা ঘটনা আমাদের এই মা দুর্গাকে ঘিরে রয়েছে। তো তোমাদের সাথে প্রত্যেকটা ঘটনাই কিছুটা কিছুটা শেয়ার করব। তো এখন এটুকুই বললাম। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, টাটা।